ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। তো আজকে এরই প্রমাণ পেলাম এই শিশুটির মুখের হাসি দেখে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। সমাজের সুবিধা বঞ্চিত এবং দৃষ্টি প্রতিবন্ধী মানুষদের পাশে টিম লক্ষ্মী পরিবার। প্রিয় দর্শক, টিম লক্ষ্মী পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আদাব এবং শুভেচ্ছা। আজকে আমরা টিম লক্ষ্মী পরিবারের একজন শুভাকাঙ্ক্ষীর অর্থায়নে সবার প্রচেষ্টায় আজকের এই আয়োজন। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, মানে মাংসের প্রস্তুতি চলছে রান্নার। তো আমাদের টিম লক্ষ্মী পরিবারের প্রত্যেকটা সদস্য অক্লান্ত পরিশ্রম করেছে। আর অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আক্তার ভাইকে। ওনার হাতে রান্না পৌঁছে যাবে সমাজের দৃষ্টি অসহায় এবং বাক প্রতিবন্ধীর মুখে একবেলা। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের টিম লক্ষ্মী এবং টিম লক্ষ্মী শুভাকাঙ্ক্ষীদের নিয়ে আমাদের বিভিন্ন আয়োজন করে থাকি। তো আমাদের আজকের ইচ্ছা ছিল যে আমরা 60 থেকে 70 জনের মুখে অন্তত এক বেলা খাবার পৌঁছে দিব। তো সেই প্রেক্ষিতে আমাদের আজকের এই কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানে কষ্ট হচ্ছে, কিন্তু আইটেমগুলো প্রায় রেডি, আমাদের প্রস্তুত, প্যাকেটিং এবং সব কিছু মোটামুটি রেডি। সাথে রয়েছিল আমাদের মিনারেল পানি, আর প্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী কার্যক্রমে। আমরা আজকে নবীগঞ্জের বিভিন্ন হাট বাজারে গিয়ে অসহায় এবং দৃষ্টি প্রতিবন্ধী মানুষদের মাঝে কিছু খাবার বিতরণ করব। তারই সামান্য কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই সমস্ত মানুষদের জন্য কিছু করতে পেরে আমরা খুবই আনন্দিত। আমরা চাই সমাজের বিত্তবান মানুষগুলো এই অসহায় এবং দৃষ্টি প্রতিবন্ধী মানুষদের কল্যাণে কাজ করুক। এরাও আমাদের এই সমাজেরই অংশ, তারাও স্বপ্ন দেখে সুন্দর এবং সুস্থ জীবনযাপন করার। অতএব জাত ধর্ম কর্ম নির্বিশেষে যে যার মতো করে তাদের জন্য কিছু করার আহ্বান জানাই। একজন মানুষের মুখে হাসি ফুটানোও কিন্তু সার্থকতা। কবির ভাষায়, ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে উঠে মহাদেশ সমুদ্র অতল। এই কথাগুলো সামনে রেখেই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আশা করি আমরা সবসময় আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পাব। আপনাদের সকলের সহযোগিতা এবং উৎসাহ পেলে আমাদের এই কার্যক্রমগুলো চলমান থাকবে এবং শক্তি যোগাবে।
নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসেবে লালন করুন। এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে। এগুলোই আপনাকে সামনে চলার শক্তি যোগাবে। মানুষ মানুষের জন্য, আর্তমানবতার সেবায় এগিয়ে আসুন, মানুষের কল্যাণে কাজ করুন। এই দৃষ্টি প্রতিবন্ধী মানুষগুলো আমাদের সমাজের বোঝা নয়, এদেরকে ভালোবাসুন, এদের পাশে থাকুন। মানুষের সেবায় সবসময় নিজেকে নিয়োজিত রাখুন। একটি কথা মনে রাখবেন, মানুষই কিন্তু সৃষ্টির সেরা জীব। আল্লাহ তাআলা বান্দার সাহায্যে ততক্ষণ থাকেন যতক্ষণ সে অপর ভাইয়ের সাহায্যে থাকে। এ জীবনের আমাদের প্রধান উদ্দেশ্য অন্যকে সাহায্য করা, এবং যদি আপনি তাদের সহায়তা না করতে পারেন তবে কমপক্ষে তাদের ক্ষতি করবেন না। অন্যকে সহায়তা করা মানুষের মর্যাদাকে জাগিয়ে তোলার একটি ভালো প্রচেষ্টা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টিম লক্ষ্মীর সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে টিম লক্ষ্মীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।